আপনারা অনেকেই জানতে চান যে পে স্কেল দেওয়া হবে কিনা, এ বিষয়ে অনেক পত্রিকা অনেক নোটিশ প্রকাশিত হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত পে স্কেল দেওয়ার নামে কোনো কিছুই হচ্ছে না। তবে সরকারি কর্মচারীদের সর্বশেষ যে পে স্কেল দেওয়া হয়েছিল 2015 সালে, কিন্তু এরপর আরও বেতন বাড়েনি, অথচ নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যের দাম বেড়েই চলেছে। চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করতে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের দাবি ছিল মহার্ঘ ভাতার। আর এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার মহার্ঘ ভাতা নির্ধারণে কমিটি গঠন করে। আর কমিটি বিষয়ে অর্থ বিভাগের জারি করা আদেশে বলা হয়েছিল, সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল 2015 আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এ কমিটি গঠন করা হয়। আর কমিটির কার্যপরিধি ছিল মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে এই কমিটি। সাধারণত 5 বছর অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করে সরকার, কিন্তু 2015 সালের পর আর কোনো নতুন পে স্কেল দেওয়া হয়নি, যাতে দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায়। আর সর্বশেষ পে কমিশন চেয়ারম্যান ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফরাসউদ্দিন। তিনি নতুন পে কমিশন না করে মূল্যস্ফীতি বিবেচনা নিয়ে বেতন কমিশন গঠনের সুপারিশ করেন, কিন্তু আগের সরকার এ সুপারিশ বাস্তবায়ন করেনি। বাড়তি মূল্যস্ফীতিকে বেতন বাড়াতে নতুন পে স্কেল ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা। এখানে বাড়তি মূল্যস্ফীতি বেতন বাড়াতে নতুন পে স্কেল ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা। আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় 14 লাখ কর্মচারী কর্মরত। চলতি 2024-25 অর্থ বছরে বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে 81,580 কোটি টাকা। আর বাজেটে মহার্ঘ ভাতা কোনো বরাদ্দ নেই। তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এ হার চূড়ান্ত করে পরিচালন বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। কিন্তু এখন পর্যন্ত পে স্কেলের কোনো আপডেট নোটিশ আসেনি। আর প্রজ্ঞাপন জারি হবে খুব শীঘ্রই আশা করা যাচ্ছে। আর প্রজ্ঞাপন জারি হওয়া মাত্রই আমাদের এই চ্যানেলটিতে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।